আজকের এই ভ্লগটায় অনেক কিছুই আছে। বেশ কয়েকদিন আগের একটা Daily vlog. Hello সবাইকে, কেমন আছেন সবাই? এই কয়দিন ধরে ঈদের আগের কাজকাম গুছিয়েছি, যার জন্য time to time daily vlog দিতে পারিনি। আমার ডেইলি ভ্লগ সবাই পছন্দ করেন, আমার নিজেরও কেন জানি না অনেক ভালো লাগে। শুরু করেছি সকালবেলার পর দুপুরবেলা থেকে। ফটোশুট ছিল অনেকগুলো শাড়ির। সবার আগে আমি এই শাড়িটা পরেছি। সাজগুজো করে ফেলেছিলাম, কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেইনি। সাজগুজো বলতে আর কি সানস্ক্রিন, মাস্কারা আর আমার সবসময়ের ব্যবহার করা ব্লাশ। এটা ছিল দুই নাম্বার শাড়িটা। তিন নাম্বার শাড়ি ছিল এটা। বাইরে রোদ ছিল, গরমের দিন, অল্পতেই যেন ক্লান্ত হয়ে যাই। দুপুরবেলা বাসার নিচে ফুচকা মামা এসেছিলেন। তো মামা যখন আমাদের বাসার নিচে আসেন, আমি আর ইমা টানা কয়েক প্লেট ফুচকা খেতে থাকি। এই ছোট ফুচকা আমার সবচাইতে প্রিয়। এটার মশলার টেস্টটাই জানি কেমন, অনেক বেশি মজার। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে খেতে আমি পছন্দ করি।
যাই বোকা ভীতু প্যাডেলে ছুটেছে এক
ওই দিন আবার মিমাপুও ছিল আমাদের সাথে। তিনজন মিলে কয়েক প্লেট ফুচকা শেষ করেছি। আমি খেয়েছি সবচাইতে বেশি। এটা সব সময় হয়, সবার চাইতে আমিই বেশি ফুচকা খাই। আমার ফুচকার প্লেট দেখে অনেকেই বলেন আমি কি টক খাই না। আমি আসলে টকটা একটু কম পছন্দ করি। এরকম করে খেতে থাকি, এক প্লেট টক সহ এক প্লেট টক ছাড়া।
খাদা ঢেউয়ে ঢেউ
এদিকে মা প্লাস্টিকের জিনিসপত্র রাখছিলেন, বালতি টালতি এই টাইপের ঘরের জিনিসপত্র কিনতে আমার মা অনেক বেশি পছন্দ করেন। এটা ছিল আজকের আউটডোর ফটোশুটের একদম শেষ শাড়িটা। এই জন্য একেবারে চিল মুডে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। জানেন এই ছোট ফুচকা খাওয়ার জন্য আগে কি যে কষ্ট করা লাগতো। আমার ফ্রেন্ড অর্পাকে তো সবাই চিনেন, সে এখন লন্ডনে থাকে। তো আগে আমরা যখন একসাথে বের হতাম, সারাক্ষণ রাস্তায় ছোট ফুচকার মামাকে খুঁজে বেড়াতাম।
ভরে না আমাকে না।
এবারে চলে এসেছি শাড়ির ফটোশুটে। অনেকগুলো সুন্দর ভিডিও ক্লিপ নিলাম। বাসায় আসার পর কালো জামের ভর্তা খেলাম। এবারে সেই শাড়িটা পরে রেডি সেডি হচ্ছি, কারণ আজকে অনেকগুলো পার্সেল আনপ্যাক করব। আজকের প্রত্যেকটা পার্সেলে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। প্রত্যেকটা পার্সেল আমি এলোমেলো করে ফেলেছি। প্রত্যেকটার পেজ লিংক মনে হয় আমি ঠিকঠাক মতন দিতে পারবো না। আচ্ছা, আগে আনপ্যাক তো করি।
না প্রথম ভুল।
এটা ছিল একদম প্রথম পার্সেল। এই পার্সেলটায় অনেক বেশি জিনিসপত্র ছিল, মায়ের জন্য উপহার ছিল। অনেক পেজ আছে যারা আমাকে উপহারের সাথে সাথে আমার মাকে উপহার দেয়। ব্যাপারটা আমার অনেক বেশি ভালো লাগে। আবার অনেকেই আছেন যারা পার্সেলের সঙ্গে চিরকুট পাঠান, আর সেই চিরকুটের মধ্যে আমার পাশাপাশি আমার মা সম্পর্কেও দুই তিন লাইন লেখা থাকে। এই যে একজন দিদি আমার মায়ের জন্য অনেক সুন্দর দুই জোড়া পলা পাঠিয়েছেন, সাথে আবার লাল টিপ। আমি ভিডিওতে মাকে ডাকলাম সবার সামনে উপহারটা দিব বলে। আমার মা তো মহা খুশি।
ডেলে ছুটেছে এক রোখা।
আমার আসলে মনেই পড়ছিল না যে মায়ের হাতের সাইজটা কি আমি কাউকে দিয়েছিলাম। একেবারে ঠিকঠাক সাইজের পলা ছিল। এবারে আরো কিছু উপহার সম্পর্কে বলছি। দিদি পাঠিয়েছেন তিনটা ব্লাউজ। এইসব জুয়েলারি এবং এইসব ব্লাউজ সবই কিন্তু একই পেজের। তিনটা ব্লাউজের মধ্যে আমার ছিল দুইটা, আমার মায়ের ছিল একটা। এই ব্লাউজটা না আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর না? ব্লাউজের ডিজাইন, ফিটিংস, কাপড়ের কোয়ালিটি সবকিছু অনেক ভালো। এই ব্লাউজটা ছিল মায়ের জন্য। এবারে আপনাদেরকে একটু করে জুয়েলারিগুলো দেখিয়ে ফেলি। সিলভার টাইপের জুয়েলারি ছিল বেশি।
আমাকে নাও, আগুনে নাও,
অনেকগুলা কানের দুল, হাতের চুড়ি, হাতের ব্রেসলেট, নাকফুল, কপালের টিপ, কত কিছুই যে ছিল। প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর এবং প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি অবশ্যই এই চুড়ি, জুয়েলারি সবকিছুই পরবো। অলরেডি এক দুইটা জুয়েলারি আমার পরাও হয়ে গেছে, পেজের মধ্যে আপলোডও করা হয়ে গেছে। এটাকে মনে হয় কানপাশা বলে। এটা আমার পাশাপাশি আমার মাও পরতে পারবেন।
আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও।
আমি মনে হয় আজকে একটা পার্সেল আনপ্যাক করতে গিয়েই পুরো ভ্লগটা বড় করে ফেলছি।
ছি।
আসলে কিছুই তো করার নেই, দিদিটা কষ্ট করে এতগুলা জিনিসপত্র উপহার পাঠিয়েছে, আমি সেই সব কিছু আপনাদেরকে না দেখালে হবে বলুন?
আমি
এই হচ্ছে দিদিটার পেজ। এবারে আমি অন্য আরেকটা পার্সেল আনপ্যাক করব। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব। এই যে আরেকটা সুন্দর শাড়ি এসেছে, শাড়ির সঙ্গে আবার ব্লাউজ ছিল, স্টিচ ব্লাউজ, সাথে আবার সুন্দর একটা চিরকুট ছিল। চিরকুটটা কিন্তু আপনাদেরকে পরে শোনাতে পারবো না, এটা আমার একার। শাড়ি ব্লাউজ তো দেখালাম, এই হচ্ছে শাড়ি ব্লাউজের পেজ। এবারে তিন নাম্বার পার্সেলটা আনপ্যাক করছি। এই পার্সেলটা একটা ড্রেস ছিল, ড্রেসের কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই টাইপের ড্রেস কিন্তু আমি নতুন নতুন পরছি, এগুলো আমার নর্মালি পরা হয় না, তবে ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে। এরপর চার নাম্বার পার্সেল, এই পার্সেলটা ছিল একটা জামা পায়জামার সেট। এই জামাটা পরেও কিন্তু অলরেডি আমি ছবি ভিডিও আপলোড দিয়েছি। জামাটা অনেক সুন্দর না, আমার বেশ ভালো লেগেছে। এই হচ্ছে এই জামাটার পেজ। পার্সেল টার্সেল আনপ্যাক করা শেষ, ফ্রেশ ট্রেশ হয়ে মায়ের সঙ্গে বের হবো বলে রেডি হলাম। ইদানিং মায়ের অনেক কেনাকাটা থাকে, যেগুলো আমাকে ছাড়া আসলে মা করতে চান না, তাই ওই দিন ভাবলাম না আজকে যাওয়াই লাগবে, মায়ের প্রয়োজনীয় জিনিসপত্র কিনাই লাগবে।
নাও উজাড় করে নাও আমাকে নাও।
আজকের সবচাইতে জরুরি জিনিস হচ্ছে বাসায় পরার মতন আরামদায়ক মেক্সি। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি মা নিজের বেলায় সবচাইতে বেশি কিপটামি করেন, যেটা আমার একেবারেই পছন্দ না। আমার মা বাবা দুজনেই এরকম, নিজের বেলায় একদম ষোলো আনা কিপটামি। তবে এই বড় বেলায় এসে আমি আমার মায়ের প্রয়োজনীয় সব জিনিসপত্র জোর করে হলেও কিনে দেই। মা কিছু একটা পছন্দ করলে এবং আমি সেটা বুঝতে পারলে যে কোনো ভাবে ওইটা কিনে দেওয়ার চেষ্টা করি। অনেক কেনাকাটা করার পর আলহামরার মামনি শাড়ি ঘরে গেলাম নেক্সট শুটের শাড়ি সিলেক্ট করার জন্য। ওনারা কিন্তু আজকে আমাকে একটা আইসক্রিম খাইয়েছে, যদিও আমি আইসক্রিম খুব একটা বেশি পছন্দ করি না।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না,
ফটোশুটের শাড়ি টাড়ি নিয়ে বাসায় চলে আসলাম। মায়ের সঙ্গে বের হওয়া মানে একটা অন্যরকমের আনন্দ। বাইরে বের হলে আমি আর আমার মা অনেক বেশি মজা করি। সব মজা তো আর ক্যামেরায় আনা যায় না। বাসায় ফিরে আবার জাম ভর্তা খেয়েছি। এটা একটা স্পেশাল জাম ভর্তা ছিল, যেই ভর্তাটার একটা সুন্দর রিল ভিডিও আমি বানিয়েছি।
নাও নাও না, নাও দু চোখ ভরে না।
এসব খাবার দাবার আমাদের বাসায় আমার বড় ভাই বানায়, তার এসব কিছুতে একদমই আলসেমি নেই। আর এদিকে আমি আলসেমির ঠেলায় কোনো কিছুই খেতে চাই না। রাতের বেলা স্নান টান শেষ করলাম, অনেক রাতে আবার আমও খেয়েছি, আম খেলাম, জাম খেলাম, পুরা দিন অনেক সুন্দর কেটেছে। এই পর্যন্তই ছিল আমার এই Daily Vlog। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে টাটা।